ধানটা পচন ধরে যাবে, এই জন্য তুলে দিচ্ছি। ধানটা দাঁড়ায় থাকবে, গড়াতে পানি থাকলেও ধানটা নষ্ট হলো না।
তিন দুই তিন দিন থেকে প্রায় পানি বর্ষণ হওয়ার কারণে আমাদের পুরা ধানগুলো এগুলো তলিয়ে গেছে।
টানা তিন দিনের বৃষ্টি ও বাতাসে নুয়ে পড়েছে আমন ধানের গাছগুলো। কিছু জমিতে ধান গাছের উপর উঠেছে পানি, তাই নুয়ে পড়া গাছগুলোকে হুড়া বেঁধে সোজা করছেন বাবা ও ছেলে। ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকা আমজানখোর ইউনিয়নে তাদের বাড়ি। চার বিঘা জমির মধ্যে আড়াই বিঘা জমির আমন ধানের গাছগুলো নুয়ে পড়েছে মাটিতে। তাই বাবা ছেলে গতকাল থেকেই ব্যস্ত আমন ধানের গাছগুলো হুড়া বাঁধতে। কিন্তু কেন এই হুড়া বাঁধছেন?
ধানটা পচন ধরে যাবে, এই জন্য তুলে দিচ্ছি। ধানটা দাঁড়ায় থাকবে, গড়াতে পানি থাকলেও ধানটা নষ্ট হলো না, এই জন্য খাটনি করা। এইভাবে তুলে দিলে ধানটা বাঁচে গেল আমার। এই ধানটা,
এটা কি চাচা এই কয়েকদিনের বৃষ্টিতে পড়ছে এটা?
হ্যাঁ, এই তো কই, এই ঝড়ে এই ঝড়ে পড়লো।
আর যদি না তুলেন তাহলে কি হবে চাচা?
এই ধানটা পচে একদম বাদ হয়ে যাবে। এটা ধানে পাওয়া যাবে না, ল্যাড়াটাও পাওয়া যাবে না, এটা সম্পূর্ণ একদম একটা বাদ। এর জন্য খাটনি খাক, আমাকে ধানটা বাঁচাইতেই হবে, উপায় নাই।
চাচা, এই আপনার নাম কি?
আমার নাম দারাজুল ইসলাম।
দারাজুল। কি গ্রাম বলে চাচা এটা আপনাদের?
এটা রত্নাই বাঁশবাড়ি।
কতক্ষণ ধান লাগাইছেন?
ধান বেশি নাই, হ্যাঁ ধরলো বিঘা চারেক, বিঘা চারেক।
আপনার ক্ষতিগ্রস্ত কতটুকু?
ক্ষতিগ্রস্ত প্রায় মনে হচ্ছে যে দুই আড়াই বিঘা এরকম পানির তলায় আছে।
সবগুলো কি এরকম করবেন?
হ্যাঁ, এগুলো করতে হবে, উপায় নাই। এখন কি করবেন?
আজকে কি বাপ ছেলে শুরু করছেন, পরে কি কামাই নেবেন নাকি?
হ্যাঁ
বলছি আজকে তো বাপ ছেলে কি হবেন আপনারা? বাবা ছেলে, আজকে তো বাবা ছেলে দুজনে মিলে কি সবগুলো করা সম্ভব নাকি পরে কাম
হ্যাঁ, সম্ভব হবে নি, পাইট করতে হবে, আস্তে আস্তে করতে হবে, এটাই আর কি।
এটা এই যে ধান পড়ে গেছে পানির মধ্যে ডুবে থাকলে এই ধানগুলোর গজায় যাবে, তারপরে এটা পচানি লাগে নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা মূলত আটি আটি বাঁধে দিচ্ছি, এগুলো দাঁড়ায় থাকবে আর কি।
আটি না বাঁধলে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ জি জি সম্ভাবনা। আর এই তিন দুই তিন দিন থেকে প্রায় পানি বর্ষণ হওয়ার কারণে আমাদের পুরা ধানগুলো এগুলো তলিয়ে গেছে। আর কিছু কিছু ডাঙা যায় যেগুলো উঁচা উঁচা ধান, বড় ধান, আর কারেন্ট পোকা একটু লাগছে, এগুলো সবগুলো পড়ে গেছে আর কি। তাই আমাদের কৃষকদের অনেকগুলো ক্ষতি হয়েছে।
এটা ছাড়া তো কোনো উপায় নেই।
এটা ছাড়া উপায় নাই, এটা আদি আদি যুগের তো, ওই জন্য আর কি আমরা এই সিস্টেমে বাঁধে দিচ্ছি।